আমি সালা মৃত্যুকে আর ভয়ই পাই না।
Easin Malik Ltd-এর তরফ থেকে আপনি দেখছেন সিনেমার পর্দার পেছনের অজানা গল্প, গভীর বিশ্লেষণ আর নির্মোহ রিভিউ নিয়ে নতুন আলোয়, নতুন দৃষ্টিতে। চলুন শুরু করা যাক। চলচ্চিত্রের সারমর্ম ও তথ্য। পরিচালক Kaushik Ganguly, প্রযোজনা দেব এবং Rana Sarkar, Dev entertainment ventures, D C M India. প্রধান অভিনয় শিল্পী দেব, Subhashree গাঙ্গুলি, সাথে Rudranil ঘোষ, Chiranjeet গোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়। রিলিজ তারিখ দীর্ঘ প্রায় দশ বছর পর অবশেষে চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশে ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পাচ্ছে। গল্পের মূল গল্প। মেঘ উত্তর সিকিমে একটি চা এস্টেটের ম্যানেজার, জীবনের এক সংকটজনক মুহূর্তে চাকরি হারিয়ে ফেলেন। পাহাড়ি এলাকায় সীমিত জীবিকা সংস্থান থাকা সত্ত্বেও তিনি দৃঢ়চেতা ও সংগ্রামী হয়ে ওঠেন। পরিবারের আনন্দ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি নিয়ে সংগ্রাম শুরু করেন। রিভিউ বিশ্লেষণ। গল্প ও স্ক্রিপ্ট। মূল গল্পে সাধারণ একটি মানুষ সংগ্রাম করে, তবে চিরন্তন মানবিক অনুভূতি ও পরিবারের সেবা নিয়ে Kaushik Ganguly যেমন সারমর্ম তৈরি করেছেন তা সূক্ষ্মভাবে প্রভাব ফেলে। দীর্ঘ অপ্রকাশিত সময়ের পর মুক্তি পাওয়ায় গল্প আপডেট করা হয়েছে কিনা তা গুরুত্বপূর্ণ না জানলেও পরিচালক বলেছেন এটি এখনও অত্যন্ত প্রাসঙ্গিক।
আমি কোনো দোষ না করেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে।
অভিনয়। দেব নতুন ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। অস্থেটিক্স মেকআপের মাধ্যমে বিরাশি বছর বয়সীর চরিত্রে অভিনয় করেছেন, যা তার প্রচলিত ইমেজ থেকে সম্পূর্ণ ভিন্ন অভিব্যক্তি দেয়। Subhashree, Rudranil ও Chiranjeet চক্রবর্তী সহ অন্যান্য শিল্পীরা পারফরমেন্সে জীবন্ততা যোগ করবেন বলে প্রত্যাশা করা যায়। পরিচালনা এবং প্রযুক্তিগত দিক। Kaushik Ganguly র বাস্তববাদী ও মানবিক দৃষ্টিভঙ্গি গল্পের গভীরতা বাড়াবে। সিনেমাটোগ্রাফি, সঙ্গীত ও সম্পাদনায় স্বতন্ত্রতা আশা করা যায়। সিনেমাটোগ্রাফি সৌমিক হালদার, মিউজিক অনুপম রায় ও ইন্দ্রদীপ দাশগুপ্ত। ধূমকেতু ছবিটা আপনাদের কেমন লাগল নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সিনেমার গভীর রিভিউ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে Easin Malik Ltd. লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।